আপনারা দেখেছেন যে বিগত সরকার এই হত্যাকাণ্ড ঘটানোর মাধ্যমে ফ্যাসিজমের সূচনার সফল সফল যাত্রা এই পিলখানা হত্যাকাণ্ডের মাধ্যমে শুরু করেছে। আপনারা এটাও দেখেছেন যে আমাদের এই শহীদ পরিবারের ইমোশনকে ব্যবহার করে তখন বেগম জিয়াকে সেনা সদর থেকে ওনার বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে, শুধুমাত্র আমাদের ইমোশনটাকে সামনে এনে যেন একটা বড় রাজনৈতিক দল আমাদেরকে প্রতিপক্ষ মনে করে। তো আমি মনে করি বা এই দেশবাসী মনে করে যে বিডিআর এর মতো বিডিআর এর সদস্যদের দ্বারা এত বড় একটা ঘটনা পরিকল্পিতভাবে করা এবং এই জিনিসটা বাস্তবায়ন করা কোনোভাবে তাদের পক্ষে সম্ভব নয়। তো আমরা এর সঠিক বিচার চাই। এখানে তদন্ত কমিশনের কাছে, যেহেতু স্বাধীন তদন্ত কমিশন, আমরা আশা করব যেন এটা স্বাধীনই থাকে, কারো দ্বারা যেন কোনোভাবে বায়াস না হয়। আমাদের দুই একজনের বিষয়ে আমাদের অব্লিগেশন আছে, তারা বিগত ফ্যাসিস্ট সরকার নিয়ে এটা আমরা শহীদ পরিবারের আমরা আলোচনা করেছি যে একজনের বিষয়ে আমাদের অভিযোগ আছে, যিনি হয়তো এই বিগত সরকার নিয়ে অনেক লেখালেখি করেছেন। তো আমরা আশা করব ওনাকে অবশ্যই যেন এই জায়গা থেকে কোনোভাবে যেন বাদ দেওয়া হয়, কারণ সে বিগত ফ্যাসিস্ট সরকারের অনুসারী হয়ে সে আমাদের বাবাদের, আমাদের ইমোশন সে বুঝার কথা না।